আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর ফার্স্টেই সবাইকে দুই হাজার পঁচিশ সাল নতুন বছরের শুভেচ্ছা জানাই। আপনাদের সবার জীবন পঁচিশ সাল থেকে অনেক ভালো কাটুক এই কামনাই করি। তো এটা হলো আমার ভালোবাসা বলা চলে, হ্যাঁ, ভালোবাসার থেকে অনেক বেশি কিছু। তো বাইকটা এখন আমার পুরো স্টান্ট মডিফিকেশন কমপ্লিট। গতকাল বাম্পারটা ফুল কমপ্লিট করলাম, সিএনজি ডিস্ক ইনস্টল করা হয়েছে, bumper hand brake set up অনেক আগেই করছি, কুইক থ্রটল আর হুইলি বার আর সিট মডিফিকেশনও করা কমপ্লিট। এখন থেকে শুধু প্র্যাকটিস হবে, তো আপনারা দেখতে থাকেন। আচ্ছা, ফার্স্টে একটা হুইলি দিয়াই শুরু করি। আর যারা যারা আমার ফেসবুক পেজে ফলো দেন নাই অ্যান্ড ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট কইরা ভাই কইরা দিয়েন। রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ। আচ্ছা হবে। ওয়াও, ও আসলে এমনি এমনি কি বলা হয় ফোর বি পাওয়ারফুল মেশিন।
নয়ন,
এই তো ভাইয়া ভালো আছো?
গাড়ি তো এটা নিলা সেদিন দেখলাম,
হ্যাঁ এটা নিলাম। তোমার কি অবস্থা?
অবস্থা ভালোই, হ্যাঁ বাড়ি ভালো আছে।
বাড়ির সবাই ভালো আছে?
সব তোমার আন্টির কি অবস্থা?
এই তো আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম,
আর এই যে আমাদের হিরো, হিরোর কথা তো বলাই যাবে না,
হিরোর কথা বললেই না, হিরো অলওয়েজ অন ফায়ার।
হিরোর কথা বলাই যাবে না,
জিরো রে ভাই, জিরো।
জিরো না জিরো না, হিরো হিরো। কি ব্যাপার স্লিপ করতেছে কেন? উফ, নতুন ডিস্ক তো, এর জন্য একটু ভয় ভয় কাজ করতেছে, বাট স্মুথলি ব্রেকটা হচ্ছে। আবার মাঝে মধ্যে এই যে স্কিড করতেছে, মেবি সামনের চাকায় হাওয়া বেশি, that's why skid করতেছে। তো এটা ব্যাপার না, ইনশাল্লাহ হয়ে যাবে। বুঝতেছি না হিসাবটা।
আচ্ছা, এবার আমি সার্কেল হুইলির চেষ্টা করে দেখি। Ready, one two three. আরে হচ্ছে না, পিছনের চাকার হাওয়া আর একটু কমাইতে হবে। সো আপনাদের কোন স্টান্ট বেশি ভালো লাগে এটা একটা কমেন্ট করেন। আসলে আপনারা যখন কমেন্ট করেন, আপনারা যখন সাপোর্ট করেন, আপনাদের এই সাপোর্টটাই আমাদের অনুপ্রেরণা। স্টপই হচ্ছে না।
যে আমাদের রাইডার বয় আলিফ। এ পিছে গাড়ি, পিছে গাড়ি, পিছে গাড়ি, পিছে গাড়ি। আহ
একটা টিউটোরিয়াল আপনাকে বলি, আমি একটা ভিডিও দেখি কি কাজটা করবে, আলহামদুলিল্লাহ একটা ভালো একটা ইয়া হবে।
হুম
এই সাইলেন্সার খুলি ফেলাবে, খুলি ফেলায় ওই ওই এই পাশে তো, তাই না?
হ্যাঁ
এই পাশে এটা খুলি ফেলাবেন, এইখানে তো খোলা যায় তাই না?
হুম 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 হুম
খুলি মোটা দেখি বাঁশ আছে না, আমি বলি আগে, হ্যাঁ এই বাঁশটা এখানে লাগাই নেবেন, একটা ভিডিও করবেন।
হ্যাঁ বুঝ বলো। ঠিক আছে,
আইডিয়া কিন্তু খারাপ না, কেউ করছে, হ্যাঁ এটা যেন আমি দেখতে।
আছে, ঠিক আছে, ওকে, এটা দুই একেই হয়ে যাবে, যাও। গ্রাউন্ডে ছাগল। ও আলিফ লাভ হবে, এই আসতে লাগছে লাগছে লাগছে। হ্যাঁ বন্ধু।